মতামতটা সামনে রেখে পড়েন, তারা তফসির কি করেছেন সেটা অনুসরণ করেন, তারা ব্যাখ্যা কি নিয়েছেন সেটা নেন। না হলে পবিত্র কোরআন পড়েই, আল্লাহ পাক কোরআনে বলছেন, এই পবিত্র কোরআন পড়েই কিছু লোক পথভ্রষ্ট হয়ে যাবে, আবার কিছু লোক পথ পেয়ে যাবে। বুঝতে পারলেন? ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা এসছে পবিত্র কোরআনে। এই পবিত্র কোরআন পড়ে কিছু লোক পথ পেয়ে যাবে, পথ প্রাপ্ত হবে, সঠিক পথের পথিক হবে, আর কিছু লোক পথচ্যুত হয়ে যাবে, পথ হারিয়ে দেবে। এই ব্যক্তিরা যারা ইমামদের ছেড়ে দিয়ে, আগেকার বুজুর্গানদের দিনকে ছেড়ে দিয়ে, মুফাসসির গণকে ছেড়ে দিয়ে আজকে নিজে নিজে পবিত্র কোরআনের ব্যাখ্যা করতে শুরু করেছে, নিজে নিজে হাদিসের ব্যাখ্যা করতে শুরু করেছে, যার ফলে আজকে এত রকম বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। যার কথা আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, এই সমস্ত পথগুলির অনুসরণ করিও না, না হলে আল্লাহর সেই একটা সোজা পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। যাই হোক ব্রাদার, এই আহলে হাদিস সম্প্রদায় অনেক কিছু আছে, আমি তো অল্পই বললাম, আগে থেকে নিজেরটাই দলিল দিয়ে আসলাম। আর তাদের যেটা মূল দুটো উসুল, দুটো তাদের কায়দা, দুটো তাদের গ্রামার, এই দুটো গ্রামার কথা আপনাদের মাথাতে মগজে দিয়ে দিলাম। যে বক্তা, যে মৌলবি, যে মাস্টার, যে ডাক্তার, যে ইঞ্জিনিয়ার এই কথা বলবে, ভেবে নেবেন যে সবল, মানে অন্য পথে আছে, ওই একটা পথ আল্লাহ সোজা পথে নাই। এই হিসেবে তাকে অনুসরণ করবেন না, তার কথা শুনবেন না। আপনাকে একটা কথা বলি, আপনারা বাংলা সবাই জানেন তো মোটামুটি, বাংলা সুস্পষ্ট, যারা 4-5 পর্যন্ত শিখেছেন তারাও তো জানেন, জানেন না? বাংলা পড়তে জানেন। বাজারে যাবেন আর ডক্টরই একটা বই কিনে নিয়ে আসবেন, বই লেখা আছে জ্বর হলে এই ওষুধ, হ্যাঁ কাশি হলে এই ওষুধ লেখা আছে, নিয়ে নিয়ে দেখে দেখে ওষুধ দিবেন আর দোকান খুলে বাজারে বসে যাবেন, আপনার ডক্টরই চলবে। মানুষ আপনাকে, আপনার কাছে আপনাকে ডাক্তার বলবে? হবে না, প্র্যাকটিস প্রয়োজন। কেন হবে না? আপনি তো বাংলা জানেন, বই পড়ে পড়ে আপনি ডাক্তারি করেন, সার্জারি করেন, এই বুকের মধ্যে কটা হাড় আছে, কটা কি আছে, সব তো লেখা আছে বইয়ের মধ্যে। ওই বইটা পড়েন আর নিজে সার্জারি করেন, নিজে ডাক্তার হয়ে যান, সার্জন হয়ে যান, কোনো সমস্যা নাই। আরে পাগল, পারবে না, কারণ শিক্ষক প্রয়োজন। যদি শিক্ষক প্রয়োজন না থাকতো এত নার্সারি স্কুলের কোনো প্রয়োজন ছিল না, এত হাই স্কুলের কোনো প্রয়োজন ছিল না, এত হাই মাদ্রাসার কোনো প্রয়োজন ছিল না, এত কলেজের কোনো প্রয়োজন ছিল না, এত প্রফেসর ডাক্তার মাস্টারের কোনো প্রয়োজন হতো না। নিজে নিজেই সব শিখে নিত। বুঝে নিতে হবে। দুনিয়ার লিখিত কিতাব পড়তে গিয়ে যদি শিক্ষকের দরকার হয়, যে পবিত্র কোরআন যার লেখক স্বয়ং আল্লাহ, সেই পবিত্র কোরআনকে বুঝিয়ে দেওয়ার জন্য আবার রাসূলুল্লাহকে পাঠিয়েছেন। এই মতো কঠিন কেতাবকে আপনি বলছেন সহজ নিজে পড়ো, কি করে হতে পারে? এটা বিবেক আনা দরকার আছে। শিক্ষক ছাড়া কোনো ইলম, কোনো জ্ঞান অর্জন করা যায় না। যদি আপনি নিজে নিজে করবেন তো বলেন কোন একটা জ্ঞান আছে আপনারা বলেন তো যে অমুক একটা কর্ম আছে, একটা জ্ঞান আছে যে শিক্ষক ছাড়া নিজে নিজেই আমি পারি, এমন কেউ আছেন? মুশকিল, পারা যাবে না, শিক্ষক প্রয়োজন। এই মতো শিক্ষক ছাড়াই যে ব্যক্তিরা মোবাইলের চিপসের মধ্যে গান, সিনেমা ডাউনলোড করতে করতে আর বক্তা হয়ে গেল, যারা এই ডক্টরি পড়তে পড়তে টাই বুট স্যুট লাগিয়ে স্টেজে এসে বক্তা হয়ে গেল, খবরদার এই সব বক্তা থেকে একদম সচেতন থাকবেন, তাদের কথাবার্তা শুনবেন না, দূরেই রাখবেন, দূরেই থাকবেন, না হলে সে পথভ্রষ্ট। এই যে বললাম, ইলম ছাড়াই ফতোয়া দিবে, ইউদিল্লু আদাল্লু, নিজেও গুমরা হবে, আপনাকেও গুমরা করবে, এটাই হয়ে গেছে। আর কোথায় যাবেন? ওই 73 ফিরকার মধ্যে, 72 দলের মধ্যে থাকবেন। সুন্নির মধ্যে একটা যে হানাফি সুন্নি দল, এই সুন্নি দলের মধ্যে আপনি তখন থাকতে পারেন না, জাহান্নামে চলে যেতে হবে। যাই হোক ব্রাদার, এই ব্যক্তিরা খুব কঠিন ব্যক্তি, তাদের থেকে খুব সাবধান, তাদের থেকে খুবই সাবধানে থাকবেন। আর করে কি জানেন, ও তো হাজরাত চলে এসছেন, আর কিছু কথা আরো বলতাম। যাই হোক, আগে কথা না বাড়িয়ে ওনাকে দিয়ে দিলাম। আমি তো চিকিৎসা করলাম, উনি সার্জারি করুক নাকি, এটা সার্জারি অপারেশনটা ওই করুক, দেখবেন। এখান থেকে নিজ বক্তব্য আমি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।